এরোপ্লেন। আমার চশমা নি? আমার চশমা তো আপনে বড় অইয়া একটা চশমা কিনিয়া দিবা। এখনকুর চশমা ইটা পাপা বাড়িত ফালাইয়া আইছি বাবু।
আমি দেখলাম না।
আপনি দেখলো না নি? ও, আচ্ছা। চলো, চলো, চলো। মাম্মিরে বাই বাই কও।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাই বোন অকল। আস্তা দিন অফিস করি আইয়া যদি হুরুতার ডাকনাত ইফতারর আগে না ধরো, বাদ বাকি আপনারা বুঝরায়। গতদিন কুনু এক কারণে এয়ারপোর্টো গেছলাম। হুরুতা আছলা ঘুমো, আইয়া পাই বাড়ি একবারে মরাবাড়ির অবস্থা, খালি কান্দা আর কান্দা। এখন পাপ্পায় আমরারে ফালাইয়া এরোপ্লেনর ঘরো গেলা কেনে?
চলো, রেডি নি? আরামসে, আরামসে, আরামসে।
পরর দিন এরোপ্লেনর ঘর দেখানিত তারারে লইয়া রওয়ানা। বউয়ে হাজাইয়া গুজাইয়া দিছইন, আর বুঝর বুঝ তাইনও যাইতা। এর আগে আমি ফাত্তা কাটি দিছি, কইছি, "তুমার হাতর খিচুড়ি সেই মজা, তুমি খিচুড়ি বানাও আর আমরা 10 মিনিটর ভিতরে আইয়ার।"
আলিয়ানা, ওদিকে দেখো। আবিয়া, ওদিকে দেখো, ওদিকে, মোবাইলের দিকে দেখো। बाप बेटी चल दिया कहाँ? এয়ারপোর্ট। আমরা তো সিগন্যালো দাঁড়াই গেছি গিয়া, সিগন্যালো তো আবার 2 মিনিট সময় লাগবে, বুঝছো নি? We have to wait for 2 minutes here.
আমরা এয়ারপোর্টে যাই।
আমরা তো এয়ারপোর্টও যাইয়ার, বাট এখানে আমরা দাঁড়াইতে লাগবে তো সময়, হ্যাঁ?
সিগন্যাল খুলতেউ আবার রওয়ানা। আসমানো মেঘ লটকি রইছে, খালি কুন সময় পড়তো আর পড়তো। বড় চেষ্টা করলাম হুরুতারে বুঝানির যেন ওটাউ অইলো গি এয়ারপোর্ট, মানইন না একবারে অইতায়। আরে বাবা, আমরা হুরু থাকতে আমরার আব্বা আম্মায় কইতা, আমরারে বুলে বাজার থাকি আনছইন, আমরা মানিয়া নিতাম কি, কিন্তু এখনকুর হুরুতারে মানাইনি কিচ্ছু বড় মুশকিল। যাই হোক, স্কুটি রাইডে তারা খুব ভালা এনজয় কররা, দেখে নিজরও ভালা লাগের, বাট প্রবলেম তো আমার, খালি কোয়েশ্চেন আর কোয়েশ্চেন। কোয়েশ্চেন অইলো গি এরোপ্লেন আয় না কেনে, রাস্তার ধারো ফ্লাওয়ার কি, ফ্লাওয়ারর ডিফারেন্ট কালার কেনে, এর মাঝে আই গেল তারার ফেভারিট অ্যানিমেল হাতি। এখন হাতির ধারো ওয়াটার ফাউন্টেন কেনে? ও আমি কিতা কইতাম, আমি কইছি না, ইটা উজু পড়িতো করি হাতি ওয়াটার ফাউন্টেন লাগাইয়া রাখছে। এর মাঝে সামনে আইয়া পড়ি গেল কাউয়া একটা, পড়ছি মুসিবতো। যাই হোক, ডিফারেন্ট কালারর ফ্লাওয়ার দেখিয়া তারারও কাউয়া থাকি কনসেন্ট্রেশনটা সরি গেছে।
লামো, এখন এখন লামো। পয়লা লামো, আস্তে আস্তে লামো। আও। যাও, ভিতরে যাও, ভিতরে যাও, আটি আটি ভিতরে যাও। মা, আটি আটি ভিতরে যাও, ভিতরে যাও। ও, ভিতরে আরো ফ্লাওয়ার আছে তো।
This place is very close to Terminal 2 of Delhi Airport. The weather is very calm and beautiful. My daughters enjoyed a lot, and I also, though they were still asking me about aeroplane ঘর। <laughs> তখন উড়িয়া যাওয়া দুই একটা এরোপ্লেনরে তারারে দেখাইছি। And I convinced them that we'll get back to airport in our next visit. This time door of the airport is being closed by police uncle. আর একটু একটু বৃষ্টিও হয়ে গেছে গিয়া।
চলো, আমরা ঘুরা শেষ হয়ে গেছে, মেঘ আই যার, এখন ইফতারের সময় হয়ে গেছে। চলো, এখন আমরা ইফতারের সময় হয়ে গেছে, আমরা ঘরো যাই আর কি। হ্যাঁ, আমরার ভিডিও আপনারা লাইক শেয়ার করবা। কেন এটা? এরোপ্লেনর ঘরো নি? My goodness, এরোপ্লেনর ঘরো আমরা যাইমু কিলা? চলো, let's try. এরোপ্লেনর ঘরো যাওয়া যায় কিনা দেখি। হ্যাঁ, চলো, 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 বৃষ্টি আই যার নু, বৃষ্টি আই যার নু। এয়ারপোর্টো কানো আইছি? এরোপ্লেনর ঘরো তো যাইমু তো বাবা, বাট বৃষ্টি আর তো অনেক বৃষ্টি আইছে, দেখো না, আমরা মেঘো ভিজি যাইয়ার তো ইফতার করতাম সময়, মাম্মি ইফতার বানাই ওয়েট করতাম আমরা।
না, ওয়েট করতাম।
চলো, ট্রাই করমু, আমরা যদি পাই অ্যাক্সেস তো এরোপ্লেনর ঘরো যাইমু, otherwise we will get back to home. Tomorrow evening we'll definitely come back again to see the airport. Okay, bye bye, take care. চলো, এখন আমরা কানো যাইমু? টানেলো। Wow. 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 What is that?
ঘুরিয়া গাড়িয়া নিরামিষ বাড়িত গেলেও উপায় নাই। সো রাস্তাত থাকি থুড়া লাসি and sweets pack করলাম ঘর আলির লাগি।
লাড়িও না, মেঘ পড়বো, ওলা চোখ ঘুরাইল থাকে জানি, বুঝছো নি? এই, এই, এই। লাগা, লাগা, বৃষ্টি।
বারে দিয়া গেল বাক্কা বৃষ্টি। কবুতর দুইটারে আমার ডিক্কিত থাকা একটা জ্যাকেট দিয়া ফাইনালি ডাকিয়া বাড়িত লইয়া আইছি।
I গেছিলে।
ব্লগটা দেখার লাগিয়া বহুত বহুত শুক্রিয়া। আপনারা সাবস্ক্রাইব করবা, শেয়ার করবা।